হ্যালো বন্ধুরা, আমি আর আমার ছেলে রেডি হইয়া কই যাইয়ার এটা জানতে হইলে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করিয়া দেখতে হইব। তে আমি আই গেছি আমার বইনর বাসাত, কারণ আজকে আমার বইনের ছেলের জন্মদিন। আপনারা তারে আশীর্বাদ ও ভালোবাসা দিবা। এখানে মাসি আর পিসি মিলিয়া রান্নাবান্নার আয়োজন করিয়ার রান্নাবান্না সব কমপ্লিট করার পরে রেডি হওয়া গেলাম গিয়া। রেডি উডি হইয়া আই গেলাম। কীরকম লাগে জানাইবা আপনারা। এখানে একটু ফটোশ্যুট করিলে আর, কারণ পরে দিকে আর সময়টা পাইতাম না, এটা লইয়া ফটোটা উঠে গেলাম। এই যে আজকে আমরা বার্থডে বয়, তার বার্থডে কেক কীরকম হয়েছে জানাইবা।
Happy birthday to you, happy birthday to you.
কেক কাটার পর্ব শেষ হইল, এখন সবরে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এদিকে পিসি কেক কাটতে খুব বেশি ব্যস্ত। তাইলে আজকে রান্নার মেনুতে কি কি আসলো কইলাই, লেবু স্যালাড, প্লেন ভাত, মিক্সড ডাইল, বেগুনের তরকারি, বাটার পনির, সয়াবিনের রসা, পায়েস আর আলু ভুজিয়া আসলো, যেটা আমি তুলতে ভুলে গেছি। বন্ধুরা, তোমরা সবে কইবাই যে নিরামিষ খানে, কারণ আজকে তারা নিরামিষ আসলো, এটার লেগে সব নিরামিষ আই. তারপরে সবরে আবার একটু ভিডিওর মধ্যে তুলে নিলাম, নিজেরও একটু তুললাম। এখানে আমার বিআইন একজনে কইরা আমি তোমার ভিডিও কিন্তু রোজ দিন দেখি আর সাবস্ক্রাইব কিন্তু করছি। আমি কইয়া thank you thank you. আর এখানে পিসি, মামা, কাকা সবে মিলিয়া পরিবেশন করতে খুব বেশি ব্যস্ত, সবে খাওয়া দাওয়া বই গেছে, এখানে খাওয়া দাওয়া চলে।
যাও যাও।
খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ, এখন বাড়িতে আইবার পালা। সবরে টাটা দিয়া বাড়িতে আই গেলাম। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।